শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন ঊষার আলো সমাজ কল্যাণ সংস্থা সবসময় মানবতার কল্যাণে, মানবতার সেবায়, মানবতার মুখে হাসি ফোটানোর জন্য কাজ করে যাচ্ছে। ঊষার আলো সমাজ কল্যাণ সংস্থা এমন একটি সংস্থা যে সংস্থা সমাজের সুবিধা বঞ্চিত মানুষদের খুঁজে খুঁজে বের করে তাদের মাঝে ঈদের উপহারগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। তারই ধারাবাহিকতায় আমরা আজও এসেছি যশোর জেলার ঝিকরগাছা থানার 2 নম্বর মাগুরা ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ড মনোহরপুর গ্রামে আমার এক মায়ের সমতুল্য চাচির বাসায়। আমরা সন্ধান পেয়েছি আমার এই চাচি বাসায় যদি আমরা আমাদের ঊষার আলো সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে কিছুটা হলেও যদি ঈদ উপহার পৌঁছে দিতে পারি, তাহলে হয়তো বা তার দিক থেকে অনেক উপকার হবে। আর ঊষার আলো সমাজ কল্যাণ সংস্থার সকল সদস্যকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আপনারা জানেন ঊষার আলো সমাজ কল্যাণ সংস্থা প্রতিষ্ঠাতা হলেন মোহাম্মদ ইসরাইল হোসেন, মালয়েশিয়ান প্রবাসী, যার উদ্যোগে 2020 সালে এই সংগঠনটি গঠিত হয় এবং সে 2020 সাল থেকে এই সংগঠন সবসময় মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে। আমার সাথে উপস্থিত আছেন আমার বড় ভাই রফিকুল ইসলাম এবং উপস্থিত আছেন আমার বড় ভাই রহমতুল্লাহ এবং আমার সাথে আছেন ঊষার আলো সমাজ কল্যাণ সংস্থা প্রতিষ্ঠাতার পিতা মোহাম্মদ মুটুক বিশ্বাস। তো আজকে বাজারে আমরা যা যা এনেছি সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আটা, 1 কেজি আটা আছে, 1.5 কেজি ডাউল আছে, একটি রিন পাউডার আছে, 1.5 কেজি লুজ লবণ এবং 1 কেজি প্যাকেট লবণ আছে, 1 লিটার তেল আছে, এক গ্লাস সিমাই আছে, হাফ কেজি লুজ সিমাই, 10-এর শ্যাম্পু, একটি লুডুস, একটি সাবান, একটি গুঁড়া দুধ, 500 চিনি, হাফ কেজি বাদাম ও আছে 20 কেজি চাউল। আমরা চেষ্টা করে যাচ্ছি ঊষার আলো সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে যতটুকু পারি ততটুকুই মানুষের মাঝে পৌঁছে দেওয়ার। এবং আপনারা হয়তো বলতে পারেন যে আপনারা যখন দেখছেন তাহলে এটা ভিডিও করার কেন প্রয়োজন? আমরা ভিডিও করি এই কারণেই, যারা আমাদেরকে এই অর্থগুলো দেন তাদের মাধ্যমে যাতে করে বাদ বাকি যে সকল সদস্যরা আছেন, যে সকল প্রবাসী ভাইরা আছেন, তারা যেন এই উদ্যোগটি দেখে তারা উদ্বুদ্ধ হয় এবং এরকম ভালো কাজের জন্য তারা এগিয়ে আসে। ধন্যবাদ জানাই সে সকল প্রবাসী ভাইদের যারা মাতৃভূমি ত্যাগ করে, তাদের আত্মীয়স্বজনকে ত্যাগ করে এতিমের মতো প্রবাসী জীবনযাপন করছে এবং মাথার ঘাম পায়ে ফেলে যে অর্থ অর্জিত করে সেই অর্থ থেকে কিছুটা অর্থ এই ঊষার আলো সমাজ কল্যাণ সংস্থার পাশে তারা দিয়ে থাকেন। যে অর্থ দ্বারাই আমরা সমাজের সুবিধাবঞ্চিত যে সকল মানুষ আছে তাদের মাঝে তাদের যে সুযোগগুলো থাকে, যে সুযোগগুলোর মধ্যে যেমন আছে আজকে আছে আমাদের কিছু ঈদ উপহার, সেই ঈদ উপহারগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমার সাথে আছে ঊষার আলো সমাজ কল্যাণ সংস্থা প্রতিষ্ঠাতা পিতা মোহাম্মদ মোটক বিশ্বাস। আমি তাকে অনুরোধ করব প্রবাসী ভাইদের সহযোগিতা আমরা যে উদ্যোগটি গ্রহণ করেছি সে বিষয়ে কিছু কথা বলার।
আমাদের এই কার্যক্রম যে যেখান থেকে দেখছেন দেশ ও প্রবাস থেকে, তাদের সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমাদের এই সুবিধাবঞ্চিত মানুষের খেদমতে এগিয়ে আসার অর্থ সহযোগিতা করেন, প্রবাস থেকে আমাদের এই অর্থ দেন এবং আমরা সেই অর্থ দিয়ে সুবিধাবঞ্চিত মানুষের দুয়ারে দুয়ারে এই খাদ্য সামগ্রীগুলো তাদের কাছে পৌঁছে দিই। আমার এগুলো খুবই ভালো লাগে এবং এই কাজগুলো যাতে চলমান থাকে, ঊষার আলো সমাজ কল্যাণ সংস্থার সকল সদস্যদের প্রতি আমি জানাই, আমরা সবাই একসাথে থাকবো এবং সবাই মিলেমিশে আমরা এই ধরনের কাজগুলো এগিয়ে নিয়ে যাব। আমার এটাই প্রত্যাশা, আমি আশা করি সকল সদস্যদের কাছে। আর আমরা সামনে আমাদের রাত পোয়ালে ঈদ, আমরা সবাই একসাথে ঈদ উদযাপন করব। অসহায় মানুষদের সাথে সঙ্গে নিয়েই আমাদের মনের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না এবং আমরা সবাই মিলেমিশে একসাথে থাকবো এবং মানবতাকে জয় করব ইনশাল্লাহ।
দেশের মাটি থেকে বিদায় নিয়ে বিদেশের মাটিতে ঘাম ঝরানো পরিশ্রম করে সেই পরিশ্রমের কিছু অর্থ মানবতার সেবায় দান করে যারা নিজেকে আছে খুশি রাখতে চায়, সেই সমস্ত ভাই বোনদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই যে আজকে তারা দেশের মাটিতে ঈদ উদযাপন না করতে পারলেও তারা দেশের মানুষের জন্য বিদেশের মাটি থেকে তাদের যতটুকু পারে ততটুকু সামর্থ্য দিয়ে দেশের মানুষের মুখে হাসি ফোটানোর কাজ করছে। এবং সাথে সাথে ধন্যবাদ জানাই আমাদের এই ঊষার আলো সমাজ কল্যাণ সংস্থার যিনি প্রতিষ্ঠাতা সুদূর মালয়েশিয়া প্রবাসী ইসরাইল হোসেন ভাইকে, যিনি তার জীবিকা নির্বাহের পাশাপাশি মানুষের আর্তকল্যাণের স্বার্থে নিয়মিত কাজ করে যাচ্ছেন এবং ভবিষ্যতে যেন এই ঊষার আলো সমাজ কল্যাণ সংস্থাকে তার হাত ধরে এবং আমরা যারা তার সহকর্মী আছি সকলেই মিলেমিশে এক হয়ে যাতে এই ঊষার আলো সমাজ কল্যাণ সংস্থাকে আর্তমানবতার সেবায় অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারি।
দীর্ঘদিন অসুস্থতার পরিবার, পুরো পরিবারই অসুস্থতার ভিতরে দিনযাপন করে, যার কারণে এ একাই ধরো ইনকামের লোক, সেই হিসেবে অসুস্থতার কারণে তো ইনকাম করতে পারে না। যার কারণে আমি জানতে পেরে আমি সংস্থার সদস্যদের বলি এবং তারা আমার কথায় উদ্বুদ্ধ হয়ে কিছু সহায়তা নিয়ে আসছে। এজন্য আমি সকল সদস্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি যারা আমার কথা রেখেছে তার জন্য। এবং আমি এই পরিবারের যতটুকু পেরেছি সবটুকু পাওয়া প্রবাসী ভাইদের, যাদের পরিশ্রমের টাকায় আমরা এই অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে যাচ্ছি।
সকল অবদান আছে প্রবাসী ভাইরা। প্রবাসী ভাইদের অর্থের মাধ্যমে আমরা আপনার কাছে আসতে পেরেছি। আর আজকে রমজানের শেষ রমজান, আর কিছুক্ষণ পরে আমাদের মাঝ থেকে রমজান বিদায় নেবে। তো আমাদের প্রচেষ্টা ছিল যে আমরা রমজানের ভিতরেই ঈদের আগে আমরা যতটুকু পারবো ততটুকুই ঈদের যে আনন্দ, সেই আনন্দ এবং ঈদের যে উপহারটা থাকবে সেটা সমাজে যেসব সুবিধাবঞ্চিত মানুষ আছে তাদের মাঝে পৌঁছে দেবো। তা এখন আপনার কাছে আমরা যে এসেছি, আপনি এতে কি খুশি?
খুশি খুশি।
খুশি। এবং আপনি সবসময় যারা প্রবাসী থাকে তাদের জন্য দোয়া করবেন যাতে।
আমি দোয়া করি সবার জন্য। আমি কিছু জানি, আল্লাহ রসুলের কথা কিছু জানি, নামাজ কালাম করি, কোরআন শরীফ।
আপনার কি কোনো চাওয়া পাওয়া আছে যে যেটা হলে আপনার স্বাচ্ছন্দ্য জীবন ফিরে আসবে?
আর চাওয়া পাওয়া কি কবরে এখন যাওয়া চিন্তা ভাবনা বাবা, এখন ওই আল্লাহ রসুলের কথা ছাড়া তো আর কোনো কিছু না। আরে যা খাদ্য যে যা দেয় তাই খাই, খাওয়ার কোনো মনে আর তাই আলহামদুলিল্লাহ।
আপনার কি কোনো কিছু ব্যবস্থা হলে, যেটা ব্যবস্থা হলে যে আপনার ওর মাধ্যমে আপনার আয় রোজগার বাড়বে, সেরকম কিছু?
হ্যাঁ, তাই ওই বাচ্চাটুকু হলো রোগা, ও তো অপারেশন করতে হয়, মেলা কিছু আছে ওর, কোনো পয়সা করি তোমার চাচা কাকি অসুস্থ হয় বাচ্চাটা, দুবার অপারেশন করে আবারই করতে হবে।
মানে অসুস্থ,
তাই তো সমস্যাটা আগে ছিল টিউমার বুকি আর একটা পেট কাটা হইলো, মানে দুবার অপারেশন করে আবার এখন সমস্যাটা আবার করবো।
সমস্যাটা কি? এখন কি ওরা আপনি কি কন্টিনিউ কি ওষুধ খাওয়াতে হয়?
হ্যাঁ, সব সময় ওষুধ খাওয়াতে হয়।
আচ্ছা,
বিশাল তোমার চাচাও।
দেখেন আমরা কিন্তু জানি না কোথায় মানুষ কোন জায়গায় কোন হালে আছে, কিন্তু আজকে আমরা যেখানে এসেছি এই পরিবারটা এতটাই সমস্যার ভিতরে, সেটা আমি এখনো চাচির মুখ থেকে জানতে পারলাম। ওনার একটা মেয়ে আছে, সে মেয়েটা অসুস্থ, ওনাকে প্রতিনিয়ত ওষুধ খাওয়াতে হয় এবং যে চাচা আছে চাচাও অসুস্থ, সে চাচাকেও প্রতিনিয়ত ওষুধ খেয়ে যেতে হয়। তো যদি কোনো প্রবাসী ভাই এই চাচির পাশে দাঁড়ান, যতটুকু পারেন ততটুকু অর্থ দিয়ে চেষ্টা করে যাবেন, যাতে করে আপনার একটুখানি সহযোগিতার মাধ্যমে আমার এই চাচির পাশে আমরা আবারও আসতে পারি। যতটুকু পারবো ততটুকু দেওয়ার চেষ্টা করব। আর আমার এই প্রজেক্টে যে সকল ভাইয়েরা অংশগ্রহণ করেছেন তারা হলেন, আপনারা জানেন বিগত প্রোগ্রামে আমাদের মোট টাকা উঠেছিল 3950, সেখান থেকে আমাদের কিছু ঘাটতি ছিল 130 টাকা। সেই 130 টাকা ঘাটতি পূরণ করেছেন আমাদের সদস্য মোহাম্মদ আকিব হোসেন এবং আরেক ভাই 500 টাকা দিয়েছেন, তিনি হলেন অপু বিশ্বাস। আমাদের এই ঈদ উপহার প্রজেক্টে টাকা উঠেছে মোট 4580। আর আজকে আমরা এক ভাই সহযোগিতায় 1502 টাকার আমরা এখানে মালামাল এনেছি, সাথে আছে 20 কেজি চাউল। তো আমি চেষ্টা করে যাব সবসময় আপনাদের সহযোগিতায় সমাজের সকল সুবিধাবঞ্চিত মানুষের মাঝে ঈদের আনন্দটি উপভোগ করার এবং ঊষার আলো সমাজ কল্যাণ সংস্থা বরাবর একটি স্লোগান দিয়ে যে চলবো মোরা একসাথে, জয় করবো মানবতাকে। আল্লাহ হাফেজ।